নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য রয়েছে দুর্দান্ত খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, বর্তমান সময় ব্যবস্থায় সকল কৃষকরা আমন ধানের চাষ শুরু করে দিয়েছেন। এই চাষ শুরু করার প্রাক লগ্নে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে রয়েছে দুর্দান্ত বিগ আপডেট, যে আপডেটগুলি প্রতিটি কৃষককে জানা একান্তই আবশ্যক। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন, কেননা কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত একটি বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ। কৃষক বন্ধু নতুন আপডেট, এবার থেকে কৃষকরা পাবেন এগারো হাজার ও পাঁচ হাজার টাকা। নিজস্ব প্রতিনিধি, কলকাতা, উনত্রিশে জুলাই সোমবার। পশ্চিমবঙ্গ সরকারের কৃষিক্ষেত্রে একটি যুগান্তকারী উদ্যোগ হল কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার আঠারো সালে চালু হওয়া এই প্রকল্পটির মূল উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান এবং তাদের সামাজিক সুরক্ষা নিশ্চিত করা। সম্প্রতি এই প্রকল্পে কিছু নতুন আপডেট আনা হয়েছে যা কৃষকদের জন্য আরো সুবিধাজনক হবে। এই প্রকল্পের মূল লক্ষ্য যে কৃষকদের আর্থিক দিক থেকে সুরক্ষা প্রদান করা এবং কৃষি উৎপাদনে উৎসাহ বাড়ানোই এই প্রকল্পের মূল লক্ষ্য। এই প্রকল্পের আওতায় রাজ্যের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা প্রতি বছর একটি নির্দিষ্ট আর্থিক সহায়তা পান। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক উপকৃত হয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা আর্থিক সুরক্ষা পেয়েছেন এবং কৃষি উৎপাদন বৃদ্ধিতে সহায়তা পেয়েছে। প্রকল্পের নতুন আপডেটের ফলে কৃষকরা আরো বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং তাদের কৃষিকাজে নতুন উদ্যম এবং আশার সঞ্চার হবে। এই প্রকল্পের উপকারিতা, বার্ষিক আর্থিক সহায়তা। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কৃষকরা প্রতি বছর দশ হাজার টাকা ও চার হাজার টাকা আর্থিক সহায়তা পান। এই টাকা দুই কিস্তিতে প্রদান করা হয়, একটি খারিফ মরশুমে এবং আরেকটি রবি মরশুমে। এই কৃষক বন্ধু প্রকল্পের যে নতুন আপডেট রয়েছে, এই নতুন আপ টু ডেট অনুযায়ী বার্ষিক আর্থিক সহায়তা বৃদ্ধি। পূর্বে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কৃষকরা বছরে দশ হাজার টাকা আর্থিক সহায়তা পেতেন।
নতুন আপডেট অনুযায়ী এখন থেকে কৃষকরা বছরে মোট এগারো হাজার টাকা ও পাঁচ হাজার টাকা সহায়তা পাবেন। এর মধ্যে খারিফ মরশুমে পাঁচ হাজার টাকা এবং রবি মরশুমে ছ হাজার টাকা প্রদান করা হবে। রবি মরশুমে বিশেষ আর্থিক সহায়তা হিসাবে ছ হাজার টাকা প্রদান করা হবে। এই অর্থ কৃষকরা বীজ, সার এবং অন্যান্য কৃষি উপকরণ ক্রয়ের জন্য ব্যবহার করতে পারবেন, যা রবি শস্যের উৎপাদনের বৃদ্ধিতে সহায়ক হবে। প্রান্তিক এবং ক্ষুদ্র কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদান করার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। নতুন আপডেট অনুযায়ী এই শ্রেণীর কৃষকরা অতিরিক্ত কিছু সুবিধা পাবেন, যা তাদের কৃষিকাজের উন্নয়নে সহায়ক হবে। মৃত্যু বীমা সুবিধা, এই প্রকল্পের আওতায় কৃষকদের মৃত্যুর ক্ষেত্রে দু লাখ টাকা পর্যন্ত বীমা সুবিধা প্রদান করা হয়। এই বীমা সুবিধাটি আঠারো থেকে ষাট বছর বয়সী কৃষকদের জন্য প্রযোজ্য। অন্যান্য সুবিধা, প্রকল্পের আওতায় কৃষকদের জন্য প্রশিক্ষণ, উপকরণ বিতরণ এবং অন্যান্য প্রযুক্তিগত সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্পের প্রভাব, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রায় বাহাত্তর লক্ষ কৃষক উপকৃত হয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা আর্থিক সুরক্ষাও পেয়েছেন এবং কৃষি উৎপাদন বৃদ্ধিতে সহায়তা পেয়েছেন। প্রকল্পের বাস্তবায়ন, কৃষক বন্ধু প্রকল্পের বাস্তবায়ন প্রক্রিয়া অত্যন্ত সুসংহত এবং শৃঙ্খল। কৃষকরা যাতে সহজেই এই প্রকল্পের সুবিধা পেতে পারেন তার জন্য একাধিক স্তরে কার্যক্রম গ্রহণ করা হয়েছে। কৃষি দপ্তরের আধিকারিকরা প্রতিটি ব্লক এবং গ্রাম পঞ্চায়েতে কৃষকদের সাথে সরাসরি যোগাযোগ করে এবং তাদের প্রকল্পের বিভিন্ন দিক সম্পর্কে সচেতন করেন। নিবন্ধন প্রক্রিয়া, আপনি কিভাবে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন? কৃষক বন্ধু প্রকল্পের আওতায় সুবিধা পেতে হলে কৃষকদের প্রথমে নিজের নাম নিবন্ধন করতে হয়। নিবন্ধনের জন্য নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হয়: জমির দলিল, আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য এবং অন্যান্য প্রয়োজনীয় নথি। এই নথিগুলি জমা দেওয়ার পর কৃষি দপ্তরের আধিকারিকরা তথ্য যাচাই করেন এবং কৃষকদের নাম এই তালিকায় অন্তর্ভুক্ত করেন। পর্যবেক্ষণ এবং মূল্যায়ন, কৃষক বন্ধু প্রকল্পের সুষ্ঠু বাস্তবায়নের জন্য এবং কৃষকদের প্রকৃত সুবিধা প্রাপ্তির জন্য নিয়মিত পর্যবেক্ষণ ও মূল্যায়ন করা হয়। কৃষি দপ্তর এবং রাজ্য সরকারের বিভিন্ন সংস্থাগুলি মিলে এই প্রকল্পের কার্যক্রমের উপর নজর রাখে এবং প্রয়োজনে সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করে। এই প্রকল্পের কি কি চ্যালেঞ্জ রয়েছে? যদিও কৃষক বন্ধু প্রকল্পটি অত্যন্ত সফলভাবে পরিচালিত হচ্ছে, তবুও কিছু চ্যালেঞ্জ রয়েছে যা মোকাবেলা করা প্রয়োজন। তথ্য হালনাগাদ, অনেক সময় কৃষকদের তথ্য হালনাগাদ করতে অসুবিধা হয়, এর ফলে প্রকৃত সুবিধা পাওয়ার ক্ষেত্রে বিলম্ব ঘটে। দ্বিতীয় হচ্ছে সচেতনতার অভাব। কিছু অঞ্চলে এখনো কৃষকরা প্রকল্প সম্পর্কে সম্পূর্ণ সচেতন নন, তাদেরকে সচেতন করার জন্য আরো প্রচেষ্টার প্রয়োজন। তিন নম্বর হচ্ছে ব্যুরোক্রেটিক জটিলতা। কিছু ক্ষেত্রে নিবন্ধন এবং ভেরিফিকেশন প্রক্রিয়ার সময় বেশি লাগে, যা কৃষকদের অসুবিধায় ফেলে। এরপর হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের জন্য ভবিষ্যতে সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যে কৃষক বন্ধু প্রকল্পের ভবিষ্যৎ উন্নয়নের জন্য সরকার বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করেছে। প্রকল্পটি আরও বিস্তৃত এবং কার্যকর করার লক্ষ্যে নতুন কিছু পদক্ষেপ গ্রহণ করা হবে। প্রথমত হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম। এই প্রকল্পের আওতায় নিবন্ধন এবং তথ্য যাচাই প্রক্রিয়াকে আরও সহজ এবং স্বচ্ছ করে ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করার পরিকল্পনা রয়েছে। এর মাধ্যমে কৃষকরা অনলাইনে নিবন্ধন করতে পারবেন এবং তাদের তথ্য আপডেট করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে সচেতনতা বৃদ্ধি। রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে কৃষকদের মধ্যে সচেতনতা বাড়াতে আরও প্রচার এবং প্রশিক্ষণ কর্মসূচি চালু করা হবে। এত করে প্রকল্পের সুবিধা সম্পর্কে সঠিক তথ্য কৃষকদের কাছে পৌঁছানো সম্ভব হবে। এরপর হচ্ছে প্রযুক্তিগত সহায়তা। কৃষকদের আধুনিক কৃষি প্রযুক্তি এবং কৌশল সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা উৎপাদন বৃদ্ধি করতে না পারেন। এছাড়া বিভিন্ন ধরনের আধুনিক কৃষি যন্ত্রপাতি এবং সরঞ্জাম কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। বাজার সংযোগ। কৃষকদের উৎপাদিত পণ্যগুলির জন্য একটি স্থায়ী লাভজনক বাজার সংযোগ স্থাপনের পরিকল্পনা করা হয়েছে। এর ফলে কৃষকরা তাদের পণ্যগুলি সঠিক দামে বিক্রয় করতে পারবেন এবং আর্থিকভাবে আরও সচ্ছল হতে পারবেন। পর্যাপ্ত বীমা সুবিধা। কৃষক বন্ধু প্রকল্পে আওতায় বীমা সুবিধা পরিধি আরও বাড়ানো পরিকল্পনা রয়েছে। এতে করে কৃষকরা আরও বেশি সুরক্ষা পাবেন এবং তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। এরপর রয়েছে উদ্ভাবনী উদ্যোগ। যে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কিছু উদ্ভাবনী উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যা প্রকল্পটিকে আরও কার্যকর এবং সফল করেছে। প্রথমত হচ্ছে কৃষক অ্যাপ। একটি মোবাইল অ্যাপ চালু করা হয়েছে, যা কৃষকদের প্রকল্পের বিভিন্ন সুবিধা সম্পর্কে তথ্য প্রদান করে। এছাড়া এই অ্যাপের মাধ্যমে কৃষকরা সরাসরি প্রশ্ন করতে পারেন এবং সমস্যার সমাধান পেতে পারেন। দ্বিতীয় হচ্ছে মাঠ পর্যায়ে সহায়তা কেন্দ্র। প্রতিটি ব্লকে এবং গ্রাম পঞ্চায়েতে সহায়তা কেন্দ্র স্থাপন করা হয়েছে, যেখানে কৃষকরা যে কোনো প্রয়োজনীয় তথ্য এবং সহায়তা পেতে পারেন। এরপর হচ্ছে কৃষি হটলাইন। একটি কৃষি হটলাইন চালু করা হয়েছে, যার মাধ্যমে কৃষকরা সরাসরি কৃষি বিশেষজ্ঞদের সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের সমস্যা সমাধান পেতে পারেন। এবার সাফল্যের গল্প। নতুন আপডেটের ফলে অনেক কৃষক তাদের জীবনযাত্রার ইতিবাচক পরিবর্তন এনেছেন। অনেকেই বললেন যে প্রকল্পের অর্থনৈতিক সহায়তা তাদের কৃষি উৎপাদন বাড়াতে এবং তাদের পরিবারের জীবিকা নির্বাহে সাহায্য করছে। এই প্রকল্পের মাধ্যমে অনেক কৃষক নতুন কৃষি প্রযুক্তি গ্রহণ করেছেন এবং সফলভাবে নিজেদের জীবিকা নির্বাহ করছেন। প্রকল্পের কিছু বাস্তব উদাহরণ, যে কৃষক অমিতাভ দাস, বাঁকুড়া জেলার কৃষক অমিতাভ দাস বলেন, কৃষক বন্ধু প্রকল্পের সহায়তা ছাড়া আমি খারিফ ও রবি শস্যের উৎপাদন এত ভালো হতো না। এই প্রকল্পের মাধ্যমে আমি সময় মতো বীজ ও সার কিনতে পারি এবং জমির উন্নয়ন করতে পারি। কৃষক সুমিতা ঘোষ, মুর্শিদাবাদ জেলার সুমিতা ঘোষ জানান, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রাপ্ত অর্থ আমাকে কৃষিকাজে নতুন প্রযুক্তি ব্যবহার করতে সাহায্য করছে। আমি নতুন প্রযুক্তির মাধ্যমে উৎপাদন বৃদ্ধি করতে সক্ষম হয়েছি। যে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের জন্য বিশেষ নির্দেশিকা। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। চলিত অর্থবর্ষে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে খারিফ মরশুমে টাকা আগামী তেরোই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। কিন্তু সরকারি সমীক্ষা অনুযায়ী দেখা গেছে প্রায় এখনো পর্যন্ত পাঁচ থেকে সাত শতাংশ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। কারণ হিসাবে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড যুক্ত না থাকার কারণে, অর্থাৎ ই কেওয়াইসি না থাকার কারণে সেই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড অপশন শো করা সত্ত্বেও টাকা পায়নি, সেই সকল কৃষকদের আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু করা হবে, এমনটাই জানানো হয়েছে ব্লক অফিস থেকে। ভুয়ো নথি দেখিয়ে যে সকল কৃষকরা দীর্ঘদিন ধরে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন সেই সকল কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ হতে চলেছে। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে ভেরিফিকেশনের কাজ শুরু করা হয়েছে। আগামী কিস্তি থেকে সেই সকল কৃষকরা আর টাকা পাবেন না। যে সকল নতুন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্তকরণের জন্য বিগত দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করেছেন, কিন্তু এখনো পর্যন্ত নাম নথিভুক্ত হয়নি, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে not found কিংবা ডিলিট ফার্মার অপশন শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওনারা আবার যেন পুনরায় দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম ফিল আপ করেন। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি অর্থাৎ আধার কার্ড যুক্ত না থাকলে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে কৃষকরা পূর্ণতায় বঞ্চিত হয়ে যাবেন। তাই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওনারা যেন ওনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড যুক্ত রয়েছে কিনা অর্থাৎ ই কেওয়াইসি রয়েছে কিনা সেটি চেক করে নেয়। যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে আধার নম্বর শো করাচ্ছে না সেই সকল কৃষকদের অবিলম্বে নিকটবর্তী কৃষি দপ্তরে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে আধার নম্বর যুক্ত রয়েছে তাদের কোনো কিছু করার প্রয়োজন নেই। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় উদ্যোগ। নতুন আপডেটের মাধ্যমে এই প্রকল্প আরও কার্যকর এবং সুবিধাজনক হয়েছে। সরকারের এই পদক্ষেপের ফলে রাজ্যের কৃষকরা আর্থিক সুরক্ষা এবং সামাজিক মর্যাদা পাবেন। এই প্রকল্পটি অন্যান্য রাজ্যগুলির জন্য একটি মডেল হিসাবে কাজ করবে এবং দেশের কৃষিক্ষেত্রে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট এবং ভাতা বৃদ্ধির ঘোষণা কৃষকদের জন্য একটি বিরাট সুখবর। সরকারের এই উদ্যোগ কৃষকদের জীবন মান উন্নত করতে সহায়তা করবে এবং তাদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে আরও উন্নত কৃষি প্রযুক্তি ও পদ্ধতি ব্যবহার করে তাদের জীবন সাফল্যের নতুন অধ্যায় উন্মোচন করবে। সরকারের এই প্রচেষ্টা পশ্চিমবঙ্গের কৃষিখাতে উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং কৃষকদের জীবনকে আরো সমৃদ্ধ করবে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের এই ছিল আজকের আপডেট। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত প্রতিনিয়ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত থাকুন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপনার বিশেষ মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।